Hello viewers, AMIT Tech BD-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল HP smart tank 750। আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটিতে আপনার যদি হেডের ইরোর দেখায় কিভাবে আপনি এই ইরোরটি সলভ করবেন বা কিভাবে আপনি প্রিন্ট হেড রিপ্লেস করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। দেখেন আমাদের এই ডিসপ্লেতে দুইটি প্রিন্টহেডের চিহ্ন লাফালাফি করছে, তার মানে আমার প্রিন্টহেড দুইটি প্রবলেম। এখন আমি নতুন প্রিন্টহেড কিভাবে রিপ্লেস করব বা কিভাবে এই প্রিন্টারটি আপনি ইরোর সলভ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রিন্টহেড রিপ্লেস করার জন্য দেখেন বাম দিকে যে লক আছে, জাস্ট লকটা ধরে উপরে টান দিলেই স্ক্যানার ফুল ইউনিটটি, মানে আপনার হলো ক্যারেজের যে ইউনিটটি, ওটা ওপেন হয়ে যাবে। এবং ক্যারেজ ইউনিট দেখেন পার্কিং মোডে ছিল, এইবার রিপ্লেস মোডে চলে আসবে। এখানে ভিউয়ার্স এই যে ল্যাচটি আছে, জাস্ট প্রেস করলে আনলক হয়ে যাবে, আবার প্রেস করলে লক হয়ে যাবে। আমরা প্রিন্টহেডগুলো বের করে নিব এবং দেখেন যে টিউবগুলো আছে, কালিগুলো দেখেন ফাঁকা হয়ে গেছে। সর্বপ্রথমে আমরা হেড রিপ্লেস করার আগে এয়ার প্রাইজার যেটা প্রথম অবস্থায় রাখেন এটা আপনি ফেলে দিবেন না। এই এয়ার প্রাইজারের কাজ হলো এই কালিগুলোকে সম্পূর্ণভাবে হেডের নজল একদম লাস্ট পর্যন্ত টেনে নিয়ে আসবে। দেখেন আমাদের এখন চারটি যে টিউব আছে সম্পূর্ণ একদম দেখেন নজেলের লাস্ট প্রান্ত পর্যন্ত টিউবগুলো কালি দিয়ে ভরে গেছে, যেটা একটু আগে ফাঁকা ছিল। এবার আমরা হেডগুলো রিপ্লেস করব। প্যাকেট থেকে আনপ্যাক করি, সিলগুলো তুলে ফেলি। প্রথমে আমরা কালার প্রিন্ট হেডটি দিব। এবার আমরা ব্ল্যাক প্রিন্ট হেডটি আপনার রিপ্লেস করব।
এবার আমরা উপরে যে ল্যাচটি আছে আমরা আবার প্রেস করব, তাহলে লক হয়ে যাবে। এবার আমরা স্ক্যানার ইউনিটটি ফেলে দিব। দেখেন ইনিশিয়ালাইজিং মোডে মানে রেডি মোডে যাচ্ছে এই আমার প্রিন্টারটি। এখন এই সময় আপনি ট্রেতে পেপার দিয়ে রাখবেন। এই সময় একটি অ্যালাইনমেন্ট পেজ প্রিন্ট হয়ে বের হবে। এই অ্যালাইনমেন্ট পেজটি যখন প্রিন্ট হয়ে বের হবে, এই অ্যালাইনমেন্ট পেজটি আবার ফ্ল্যাট বেড স্ক্যানারে রেখে আপনার ব্ল্যাক কপি বাটনটি জাস্ট একবার প্রেস করবেন। তাহলে প্রিন্ট কোয়ালিটি ভালো রাখার জন্য, ভালো করার জন্য, ভালো পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অ্যালাইনমেন্ট করতে হবে। অ্যালাইনমেন্ট পেজ আমাদের প্রিন্ট হয়েছে, আমরা জাস্ট এটাকে নিয়ে ফ্ল্যাট বেড স্ক্যানারে আমরা রেখে দিব। দেখেন রেখে দেওয়ার সাথে সাথে স্ক্যানার ইউনিটটি ক্লোজ করলে আপনার দেখেন ফটোকপি বাটনটি যেটা ব্লিঙ্কিং করছে সেই বাটনটি জাস্ট একবার প্রেস করবেন এবং ডিসপ্লেতে আর লেখাটি দেখেন লাফাবে, মানে রেডি মোড থেকে এখন আপনার কমপ্লিট যে অ্যালাইনমেন্টটি সেটা হয়ে যাবে। দেখেন আমাদের এখন 00 লেখা উঠে আছে ডিসপ্লেতে, তার মানে আমাদের প্রিন্টারটি এখন ফুল রেডি মোডে আছে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা HP smart tank 750 আপনার প্রিন্টহেডের যে ইরোরটি দেখাবে সেটি আপনি সলভ করতে পারবেন এবং Printhead রিপ্লেস করতে চাইলে আপনি নতুন Printhead রিপ্লেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।